নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি ইস্টবেঙ্গল ক্লাবে, যেখানে কিন্তু কিছুক্ষণ আগেই সিএফএল এর সুপার সিক্সের ম্যাচে ইস্টবেঙ্গল কিন্তু ইউনাইটেড কলকাতা এফসিকে তিন শূন্য গোলে হারিয়ে দিয়েছে এবং এই জয় দিয়েই কিন্তু তারা খুব ভালোভাবে এই সুপার সিক্সের অভিযানটা শুরু করলো। যদিও তাদের যে অন্যতম প্রতিপক্ষ এই যে সুপার সিক্সের সেই ডায়মন্ড হারবার এফসি, তারাও কিন্তু সুরুচি সংঘকে চার শূন্য গোলে হারিয়েছে এবং সেই জন্য পরের ম্যাচটা অবশ্যই একটা লিগ ডিসাইডার হয়তো বলাই যায়। আর সমর্থকরাও কিন্তু সেটাই বলছেন এবং তার সঙ্গে এটাও বলছেন যে ইস্টবেঙ্গল যে শেষ ম্যাচে যে ডুরান্ড কাপের যে সেমিফাইনালে তারা হেরে গেছিল ডায়মন্ড হারবারের কাছে, তার প্রতিশোধ চাইছেন। তবে পাশাপাশি তারা এটাও বলছেন যে গতবারের লিগের কিন্তু এখনও নিষ্পত্তি হয়নি, আপনারা জানেন যে সেটা এখনও বিচারাধীন বিষয় রয়েছে। তাই বলছেন যে তারা যদি ইস্টবেঙ্গল পরের দিন কোনোভাবে ডায়মন্ড হারবারকে হারিয়েও দেয়, তাহলেও কি যদি আবার তারা কোর্টে চলে যায়, সেক্ষেত্রে কি আবার তাহলে ভাগ্য ঝুলে যাবে এই কলকাতা লিগের? চলুন কি বললেন একবার তাদের মুখ থেকেই শুনে নেওয়া যাক।
আশা করব যে এই জয়টাকে ধরে রাখতে পারে এবং গোলের ব্যবধান যেন বাড়ে, কারণ এই এই লিগে গোলের ব্যবধানটা একটা বিরাট বড় ফ্যাক্টর ফ্যাক্টর হবে। সেই জন্য আমরা আশা করছি লিগ লিগে যেন গোলের ব্যবধানটা বাড়ে এবং টিম যেন ধারাবাহিকভাবে ভালো খেলে।
আমার আশা আমরা জিতব। সেদিন ড্যামরা সেই যা হয়েছিল ডুরান্ডের সেমিফাইনালে সেটা ভুলে গেছি, নতুন উদ্যমে আমরা নামবো, আমরা জিতবো। সেদিন ম্যাচটা আমরা জিতে প্রায় দোরগোড়ায় পৌঁছে যাব লিগ জয়।
পরের ম্যাচটা ডায়মন্ডকে আমরা আমাদের টিমের পারফরমেন্স অনুযায়ী জেতা উচিত এবং জিতবো। এবং তারপর আর একটা বড় কোশ্চেন, যদি জেতার পর আবার ওই ম্যাচটার রেজাল্ট আবার কোর্টে চলে যাবে না তো ডিসাইড হওয়ার জন্য? এক বছর আগে চ্যাম্পিয়ন হয়েছে, এখনো চ্যাম্পিয়ন ঘোষণা হয়নি, আইএফ এর কোনো উত্তর নেই, ঠিক আছে? সেই জন্য বলছি ম্যাচ জিতলেও যে আমরা চ্যাম্পিয়ন বলতে পারবো না, কারণ আবার কে কোথা থেকে কোর্টে চলে যাবে, ব্যাস হয়ে গেল, আর ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হলো না, যেটা দেখছো তোমরা।